ওষুধটির নাম হচ্ছে অ্যালজিন। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে tiemonium methylsulphate পঞ্চাশ মিলিগ্রাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বিশেষ করে মেয়েদের মাসিক চলাকালীন যে পেটের ব্যথা হয় বা মাসিকের যে ব্যথা হয় সে ব্যথা দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে আমাশয় বা ডায়রিয়ার সময় পেটের যে বিভিন্ন ধরনের ব্যথা হয় সেই ব্যথা দূর করতেও কিন্তু এই ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পিত্তথলি, মূত্রথলি এবং অন্ত্রের প্রদাহ বা ব্যথা দূর করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পরিপাকতন্ত্র, বিলিয়ারি সিস্টেম, মূত্রথলি ও জরায়ুর বিভিন্ন ধরনের পেশির সংকোচন দূর করতেও এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে দুইটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে এবং রাত্রে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে, কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেও পারে, আবার নাও দিতে পারে। এবার আসুন যে আসলে ওষুধ